আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। Food story by Sakib and Bhabna page থেকে আপনাদেরকে জানাচ্ছি অনেক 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 অভিনন্দন। আমাদের পাশে এইভাবে থাকবেন। আপনাদের ভালোবাসায় আমরা আমাদের এই চ্যানেলটিকে আরও আরও বেশি সামনের দিকে দেখতে চাই। আর আজকে আমরা বানাবো হচ্ছে পাস্তা। পাস্তার জন্য আমাদের যা যা লাগবে সেই উপকরণগুলোর মধ্যে সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি গাজর, টমেটো, চিকেন, পেঁয়াজ, কাঁচামরিচ। গাজর আর টমেটোটা আমরা একটু জুলিয়ান কাট করে কেটে নিব। সাথে একটু রসুন কুচি লাগবে। চাইনিজ রান্নায় বেসিক্যালি রসুনটা ইউজ করা হয়। আর চিকেনটা হচ্ছে আমার রান্না করা ছিল, তাই এটাকে অনেকক্ষণ ধরে কুক করার প্রয়োজন পড়বে না। একটি পাত্রে আমি সবার প্রথমে রসুন কুচি এবং পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। অবশ্যই সেটা একটু তেলে সামান্য পরিমাণ তেল দিয়ে সেটা হচ্ছে হালকা ব্রাউন রং করে ভেজে নিতে হবে। তেলের পরিমাণটা আপনারা বুঝে দেবেন, অনেকে অনেক বেশি তেল খেতে পছন্দ করে, আবার অনেকে খুব বেশি কম। তো তেলের পরিমাণটা আপনারা বুঝে ইউজ করবেন। আর এদিকে আমি একটি পাত্রে গরম পানি করে পাস্তাটা সিদ্ধ করছি। অন্য সাইডে আমি যে পেঁয়াজ আর রসুনটা দিয়েছিলাম, এবার আমি ওখানে কাঁচামরিচ এবং চিকেনটা নিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে হচ্ছে আমি ডিম অ্যাড করব। ডিমটাকে একটু স্ক্রাম্বল করে নিতে হবে। পাস্তার সাথে ডিমটা একটু স্ক্রাম্বল হলে দেখতে ভালো লাগে, খেতেও মজা লাগে। আর এই তো আমি হচ্ছে এখানে স্ক্রাম্বল করে নিলাম। ডিমটাও একটু ফ্রাই করার পরে আমি জুলিয়ান কাটে যে গাজর কেটে রেখেছিলাম সেই গাজর এবং টমেটো দিয়ে আবার একটু ফ্রাই করে নিব। গাজরটা সিদ্ধ হয়ে আসলে তারপর আমি এখানে ঢেলে দেবো হচ্ছে নুডলস। তো গাজরটা সিদ্ধ হওয়ার জন্য আমি একটু ওয়েট করছি। আর এদিকে আমি ম্যাজিক মশলা দিয়ে দিলাম। ম্যাজিক মশলাটাও আপনারা আপনাদের পরিমাণ মতোই দিবেন। আর এই তো আমার গাজর সিদ্ধ হয়ে গিয়েছে। তো বয়েল করে রাখা যে পাস্তাগুলো আমি তৈরি করেছিলাম সে পাস্তাগুলো আমি এখন ঢেলে দিলাম। একটু ডার্ক সয়া সস, একটু টমেটো সস দিয়ে সুন্দর করে পাস্তাটাকে আবার কিছুক্ষণ রান্না করব। এই তো তারপর নেড়ে চেড়ে পাস্তা আমার রেডি হয়ে গিয়েছে। আর আপনারা চাইলে এখানে টেস্টিং সল্ট ব্যবহার করতে পারেন, কিন্তু টেস্টিং সল্ট আমি আজকে স্কিপ করে গেলাম। আর এই তো পাস্তা হয়ে গিয়েছে। Thank you so very much.